হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সব সময় এদিক ওদিক গেলেই ব্লগ করা হয়, কিন্তু আজকের ব্লগটা আমার বাসা থেকে শুরু করলাম। আমরা বোনরা মিলেও ভাইয়েদের ঘর থেকে ঘুরে আসলাম। এখন আমার বাসায় চলে আসলো আমার ননদ আর ননসরা। আসলে তারা আমার ননদ আর ননস নয়, তারা হচ্ছে আমার মায়ের পেটের বোনের মতো। আমাদের সম্পর্কটা এমনই। বাসায় মেহমান আসলে এতটা ব্যস্ত হয়ে যাই, কিছু ক্যাপচার করতে সময়ই পাই না বা মনেই থাকে না। আজকে চেষ্টা করব একটু একটু সবকিছু ক্যাপচার করতে। আমি সন্ধ্যার নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে আমরা স্যুপ আর ফাকুড়া খাবো। সন্ধ্যার নাস্তাটা একটু তাড়াহুড়া করেই করে নিচ্ছি, কারণ আজকে ছাদে আমরা সবাই মিলে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করছি। আসলে পিকনিক বলতে সবকিছু বাসায় রান্না বান্না করে ছাদে খোলা আকাশের নিচে বসে সবাই একসাথে খাবো। ওরা তো সবাই চলে যাবে, কিন্তু আমরা চাচ্ছিলাম একটা দিন মেমোরেবল করে রাখার জন্য। আসলে আমরা কিছুদিন পরপরই একসাথে হই, কিন্তু বছরের শেষের দিকটা আর বছরের শুরুর দিকটাতে সবাই একসাথে হয়ে আনন্দ করার মজাই আলাদা। সব বাচ্চারাই নানুর বাসায় গিয়ে একটু আনন্দ খুশি করতে পছন্দ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ করে নিচ্ছি। এক একজনের রান্নার ধরন এক এক রকম, আমারটা ভালো না লাগলে ইগনোর করবেন, আর অবশ্যই কিছু ভুল হলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এদিকে এদের অবস্থা দেখুন, আস্তা বুড়ি আর জাওয়াত বুড়ি দুইজনই মোবাইল দেখতে ব্যস্ত। তাদের মোবাইল দেখার স্টাইলটা দেখুন, কে কি বলছে, কে কি করছে, তাতে তাদের কোনো হুঁশ নেই। আর বড়রা সবাই মিলে লুডো খেলছে, ওদের আনন্দটাই তো এখানে। সব কাজিনরা মিলে একসাথে খেলবে, আড্ডা দিবে। তাতে লুডো খেলার পর যে পক্ষ হেরে গেছে সে পক্ষ নাকি সবাইকে চিপস খাওয়াচ্ছে। কত সুন্দর নিয়ম হয়েছে, তাই না? ছোট বড় সবাই তো মহা খুশি। আর আমি এই খুশিগুলা একটু একটু ক্যাপচার করার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন সবাই মিলে ছাদে চলে যাচ্ছি ভাত খাওয়ার জন্য। এক একজন এক একটা নিয়ে উঠছে। আসলেই লাগতেছে পিকনিক খাওয়ার মতো। আমি তো সবাইকে বলতেছি, প্রতিদিনের মতো স্বাভাবিকলি বাসায় ভাত খেয়ে নিলে কি এতটা আনন্দ পাওয়া যেত? আসলে পাওয়া যেত না। আজকে আমাদের পিকনিকে ইনভাইট হলো প্রিয় শাহেদ আর সবার প্রিয় মুস্তাফা স্যার। বাসায় তেমন একটা ঠান্ডা লাগে না, কিন্তু ছাদে আসার পর বোঝা যাচ্ছে বাহিরে কতটা ঠান্ডা। শীতে সবাই কাবু হয়ে আছে। অনেক ঠান্ডা হলেও এত আনন্দের মধ্যে এত ঠান্ডা হার মেনে যাচ্ছে। আসলে সবাই যখন একসাথে হই, খাওয়া দাওয়া কোনো ম্যাটার না। সবাই যে বসে একসাথে আনন্দ করি, একসাথে সময়টা পার করি, সেটাই অনেক। আবার যতদিন তাদের সবাইকে একসাথে পাই না, ততদিন এই সুন্দর মুহূর্তগুলো অনেক বেশি মিস করি। এই যে তারা তাড়াতাড়ি খাওয়ার শেষ করে ঠান্ডার জন্য টিকতে পারতেছে না, তাই চলে যাচ্ছে। আমাদের পিকনিকও এটুকুতে শেষ। সবকিছু শেষ হওয়ার পর মেয়েদের একটাই কাজ থাকে, থালা বাসন পরিষ্কার করা। আমি আমার কাজ শেষ করে নিই, দেখা হবে আরেকদিন আরেকটা নতুন ব্লগে। আসসালামু আলাইকুম, thanks for watching, bye.